কে এসেছে আমাদের বাড়িতে?
চলো ভিতরে চলো।
এসো ভেতরে এসো। এসো
আর একজন
এসো এসো, দিদুনকে দিদুনের কাছে চলো।
কোথায় এসেছো?
কাদের বাড়ি?
আমরা ক্যামেরা করতে ভুলে গেছি, কিন্তু বুবু।
সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ। আর তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, তাই কেউ মিস করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ঘুম থেকে উঠে বুবুকে ডিম টোস্ট করে খাওয়াচ্ছি, এটাই সকালের টিফিন। আমি চা খাচ্ছি আর ওকে ডিম টোস্ট খাওয়াচ্ছি। ডিম টোস্টটা আমরাও সবাই খাচ্ছি, ওকেও খাওয়াচ্ছি।
ও বুবু, ওটা কি তৈরি করছো?
এটা চামচ হয়েছে।
কি সুন্দর সিস্টেম, বাহ!
সিস্টেম।
চামচ তৈরি করেছে নতুন স্টাইলে, পুরো অরিজিনাল লাগছে। চামচে ধরার জায়গাগুলো হয় সেরকম তৈরি করেছে, কত সুন্দর তৈরি করেছে চামচটাকে। Very good, very good.
এটা পড়ে গেছে।
ও পড়ে গেছে।
হুম। C M M.
সারাদিন এই করতে থাকে, নতুন নতুন জিনিস তৈরি।
I C S for চাকা।
খুদে মাথায় এই বুদ্ধিগুলো বের করে।
সি এস ফর চারিকা। সি এস ফর চাকা।
তারপর বাবা মিষ্টি এনেছিল, মিষ্টি খাচ্ছি। আর এই মিষ্টিগুলোর মধ্যে এই লাল মিষ্টিটা সবথেকে আমার ফেভারিট। আর বুবু স্টিম মিষ্টিগুলো বেশি পছন্দ করে, আর স্টিম মিষ্টিটাই বুবু বেশি খায়।
ও করতে চাইছে, হচ্ছে না।
তুমি আরেকবার দেখাও।
না না, এটা ওর নাচের পার্ট আছে।
আজ বাড়িতে হচ্ছে chicken cutlet. আর chicken cutlet করার জন্য ভাই সমস্ত ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিচ্ছে। আর চিকেন কাটলেটটা ভাই করবে। আমার ভাই বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে খুব ভালোবাসে, আর ওর হাতের রান্নাও যে কোনো মানে খাবার খুব টেস্টি হয়। আর ওই চিকেন কাটলেট করার জন্য প্রথমে পেঁয়াজটা কুচো কুচো করে কেটে নিয়েছিল, তার উপরে চিজটা গ্রেট করে দিল।
তারপর এখন ব্রেড ক্রামস তৈরি করে নিচ্ছে। আর ব্রেড ক্রামস করার জন্য ওর টোস্ট বিস্কিট ছিল ঘরে, সেটাকেই ও স্ক্যাচার দিয়ে গুঁড়ো করে নিচ্ছে। আর ওকে গুঁড়ো করতে দেখে এদিকে বুগুরও শখ হয়েছে, ও গুঁড়ো করবে, তাই ও নিয়ে বসে পড়েছে একটা স্ক্যাচার। ও ব্রেড ক্রামস তৈরি করে নিচ্ছে আর ভীষণ মজা পাচ্ছে, ভালোও করছে।
ও বুগু, কি করছো?
গুঁড়ো করছি।
গুঁড়ো করছো?
হুম। হা হা।
আর এদিকে সমস্ত জিনিসও রেডি করে নিয়ে বসে পড়েছে। একদিকে চিকেনটাকে স্ম্যাশ করে নিয়েছে ব্লেন্ডারে, আর তার সঙ্গে আদা রসুন বাটা দিয়েছে, আর পেঁয়াজ কুচি আর চিজ যেটা গ্রেট করা ছিল সেগুলো তো দেখাই যাচ্ছে। আর আর একটা বোলের মধ্যে নিয়েছিল আর ডিম ফাটিয়ে, আর তার মধ্যে নিয়েছিল কর্নফ্লাওয়ার, আর একটাতে ব্রেড ক্রামস ছিল। আর চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিল, মানে গ্রেট করে রেখেছিল, ওটাকে আগে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। ওর সঙ্গে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিল, আরও কী সব দিচ্ছিল আমি তো বুঝতেই পারছিলাম না, আমি তো দেখছি শুধু। আর আমিও করি একরকম, ও করে অন্যরকমভাবে। একটু লবণও দিয়েছিল, তবে খেতে খুবই ভালো হয়েছিল। আমি বসে বসে দেখছিলাম, বুবুও দেখছিল আর ও করার চেষ্টা করছিল, বলছে আমি করব আমি করব, যার জন্য মাঝে মধ্যে ওকেও একটু আধটু করতে দেওয়া হচ্ছিল। তারপর এটাকে ও ভালোভাবে মাখিয়ে নেবে, তারপরে তৈরি হবে।
বুগু ফার্স্ট, আবার বুগু ফার্স্ট।
দুই মামা ভাগনাতে একটু খেলা করে নিল, তারপর আবার তৈরি করতে চলে এসছে। ভাই এদিকে ডিমটা আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নিচ্ছে, মানে মিশ্রণটা তৈরি করে নিচ্ছে। আর এদিকে আমরা সবাই বসে গল্প করছি, আর আমি তো ক্যামেরা ধরে আছি, ও তৈরি করছে। এবার চিকেনটাকেও ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, এরপর ও কাটলেটের আকারে তৈরি করে নেবে। আমাকে বলছিল আরেকটু কর্নফ্লাওয়ার দিতে ওই চিকেনটার মধ্যে, কারণ চিকেনটা একটু নরম হয়ে গিয়েছিলো, তো যাতে টাইট হয় যার জন্য একটু ওর মধ্যেও কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, না হলে এই চিকেনটা ছেড়ে যেত। আর যেহেতু ওটা কাটলেট আকারে তৈরি করতে হবে, তাই জন্য একটু টাইট না হলে ওটা ঘেঁটে যাবে, ভেঙে ভেঙেও যাবে, ঠিকভাবে শেপে আসবে না, যার জন্য ওটাতে একটু কর্নফ্লাওয়ার দিল।
আর একটু সামান্য পরিমাণে ময়দা দিল, আমাকে বলছিল দিয়ে দিতে, তাই আমি একটু দিয়ে দিলাম। দেওয়ার পর ওটা আবার ভালোভাবে মাখাচ্ছে। বুবু এদিকে ওর মামাকে ডিস্টার্ব করেই যাচ্ছে, কিছুতেই করতে দিচ্ছে না। ও বলছে আমি এটা মাখাবো, আমি ঘাঁটবো, কিন্তু বাচ্চা মানুষ, ঝাল লাগবে তো।
কি বলছো? কি পড়বে না ও সোনা? এক ট্রেটা দিয়ে যাও। আমার ভাই এদিকে কাজ করছে, আর একজন ট্রে নিয়ে পালিয়েছে।
এবার চিকেনটাকে রাউন্ড শেপ দিয়ে দিয়েছে। তারপর আরেকটা প্লেটে ওটা ময়দা নিয়েছিল যাতে ওটা ছেড়ে না যায়। একটু নরম বললাম না, নরম ছিল যার জন্য ছেড়ে যাচ্ছিলো। আর ময়দাটা দিলে কি হয়, একটু টাইট থাকবে। তারপর ওটা কাটলেট আকার তৈরি করে নিয়েছে, নিয়ে ডিম আর কর্নফ্লাওয়ারে জলটাতে মানে ওটাকে চুপিয়ে আবার একটু ওর উপর দিয়ে ব্রেড ক্রামস দিয়ে দিয়েছে। মানে ব্রেড ক্রামসের মধ্যে ওটাকে এদিক ওদিক করে ভালোভাবে করে নিয়েছে। ও একটা কোট করেই দিচ্ছে, আমি কিন্তু করলে দুটো কোট করি। তবে আমাকে বলছিল একটা কোট করলে খেতে ভালো হয়, দু কোট করলে ওটা একটু মানে ওপরের লেয়ারটা মোটা হয়ে যায়, খেতে অতটা স্বাদ আসে না, মানে ভিতরের পরিমাণটা তখন একটু কমে আসে আর ওপরটা একটু মোটা হয়ে যায়, তাই জন্য বলছিল একটা কোটেই রাখবো। তারপর ওই যে একটা চাকু নিয়ে কাঠের ওপর রেখে ওটাকে চৌকো টাইপের শেপটা দিয়ে নিচ্ছে। এটা দেখতেও ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে যে কোনো জিনিস তো খেতেও ভালো লাগে, তাই না? সে যাই হোক, এরকমভাবে ও একটা একটা করে সমস্তগুলো করে নিচ্ছিল, আর আমরা দর্শক হিসাবে শুধু দেখছি, আনন্দ নিচ্ছি, প্লাস ওর কাছ থেকে সমস্ত শিখছি। ও না বিভিন্ন ফাস্ট ফুড রেসিপি খুব ভালো বানায়, খুব। ওর তো হোটেল ম্যানেজমেন্ট করার ইচ্ছা ছিল, আমাদের জন্যই করতে পারলো না, আমরা ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে এখন ভাবছি যে হোটেল ম্যানেজমেন্টটা করতে দিলেই ভালো হতো, কারণ ও সমস্ত মানে রেসিপিগুলো করে খুব সুন্দর খেতে লাগে, যার জন্য মিস করছি। এই যে কাটলেটগুলো পুরো রেডি হয়ে গিয়েছে, এবার ও ভাজবে।
কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছিল, তার উপরে কতগুলো কাটলেট দিয়ে এদিক ওদিক করে ভেজে নিয়েছে। এরপর বাকি কাটলেটগুলোও রেডি করে নিয়ে এসছে। প্রথমে চারটে নিয়েছিল, ওটা করে প্রথমে আমরা খেয়ে দেখছিলাম কেমন লাগে। আর ওটা কি হয়েছে, একটু যে বাইরে গিয়েছি অমনি একটু ধরে এসেছিলো। তারপর এই যে পরের কোটগুলোও করা হয়ে গিয়েছে। আর শসা পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি, সঙ্গে একটু টমেটো সস নিয়ে নিয়েছিলাম। আর খেতে তো অসাধারণ লাগছিল। আর সবথেকে বেশি কাটলেট আমি একাই খেয়ে নিয়েছি। অনেকগুলোই কাটলেট হয়েছিল, সবাই একটা করে খেয়েছে, কেউ হয়তো অর্ধেক করে খেয়েছে, কিন্তু আমি পুরোপুরি খেয়েই গেছি। আর এই যে বললাম না যেটা পুড়ে এসেছিলো, এটাই কেটে এনেছে। তারপর আস্তে আস্তে সবগুলোই ভাজছিল। আর কি হচ্ছিল, ওটা একটু ফ্লেমটা জোরে ছিল তো গ্যাসের, যার জন্য যেই আমরা বাইরে আবার গল্প করতে চলে গিয়েছিলাম, এসে দেখছি যে একটু মানে কালো হয়ে এসছে। আর এটা এটা তো আমারও একটু দোষ আছে, আমি বলছিলাম হয়নি হয়নি দাঁড়া, যার জন্য আর একটু বেশি কালো হয়ে গিয়েছে। আর গল্প তো জানোই, বসলে তো আর কেউ ওঠার নাম নেই, তাতে খাবার যা হয় হোক, এরকম একটা ব্যাপার আর কি গল্প করতে বসলে। হুম, তারপর গল্প টল্প সেরে আবারও এসে ও বাকি কাটলেটগুলোও ভেজে নিল। এই যে কাটলেটগুলো দেখতেও খুব সুন্দর হয়েছিল, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে যেমন দেখতে সুন্দর হয়েছিল তার থেকে বেশি খেতে সুন্দর হয়েছিল। মানে অপূর্ব লাগছিল, অপূর্ব, জাস্ট মানে অসাধারণ। তোমাদের বলে আমি বোঝাতে পারছি না ঠিক কতটা ভালো লেগেছে। আর এর সঙ্গে আবার পরে একটু মেয়োনিজও নিয়ে নিয়েছিলাম। তোমাদের কাটলেটের রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমার বর কাঁঠাল ভাঙতে বসে পড়েছে।
মা ভিডিও করো। এই
ভালো করে ধর।
হ্যাঁ, লাইট বন্ধ করে। এই জ্যাকফ্রুট দেখাও, জ্যাকফ্রুট দেখাও।
জ্যাকপটটা দেখাবে তো, লাইট অন কর। এখানে হাত দিস না, ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে তো, দাঁড়া। ওর বাবা যেই মানে কাঁঠাল ভাঙতে বসেছে, অমনি বুবু ভিডিও করবে বলে ফোনটা নিয়ে চলে এসেছে। আর ও নিজেই ফোনটা ধরে আছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো ভিডিওটা ওই করছে, আমি কিন্তু ধরে নেই, যার জন্য এইরকম হচ্ছে। আর এখন ওর মধ্যেও একটা ভিডিও রিলস করার ভাব চলে এসেছে, যেহেতু বাড়িতে দেখে আর বলে যে আমি করব আমি করব, নিজেই ক্যামেরাটা নিয়ে চলে আসে। আর আমরা যেরকম ভয়েস দিই না, ও ওরকম ভয়েস দিয়ে কথা বলে। এর আগেও অনেকবার শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এবার তারপর ওর কাছ থেকে আমি ক্যামেরাটা নিয়ে নিলাম, আমি বলছি ঠিক আছে আমি ভালোভাবে ধরছি, তুমি দাঁড়িয়ে দেখো।
দিয়ে বুবু এখন দাঁড়িয়ে দেখছে, আমি ধর মানে ধরে আছি। আর কটা ভীষণ খাজা ক ছিল আর খেতেও ভালো ছিল। কাঁঠাল না বেশি পেকে গেলে কি হয়, গলায় জড়িয়ে যায়, এরকম খাজা ক খেতেই ভালো লাগে। আর ওর ছোটো দিদুন ফোন করেছিল, বলছে দাঁড়াও আমি ভিডিও করছি, তোমরা তো শুনতেই পেলে। তারপর আমার সঙ্গে একটু কথা বলছিল, আর ওর বাবা কাঁঠাল ছাড়াচ্ছিল। আর কাঁঠাল খেতে আমাদের বাড়ির মধ্যে আমার মা আর আমার হাজব্যান্ড এই দুজনে খুব ভালোবাসে। আর সিজনের জিনিস না খেলে হয় বলো। আর এই কাঁঠালটা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে দিয়ে গিয়েছিল, ওদের গাছের কাঁঠাল। কাঁঠালটা খেতেও খুব ভালো। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তারপর কাঁঠাল ভেঙে খাওয়ার পর আমি আমরা একটু মজা করছিলাম, নাচ গান করছিলাম, খেলা করছিলাম। এইভাবেই কাটাচ্ছি, কী করবো বলো, এটাই তো জীবন। যতদিন বেঁচে আছি আনন্দ দুঃখ সমস্ত কিছু নিয়েই চলতে হবে। তবে এই সময়টা আমাদের খুব খারাপ যাচ্ছে, জানি না ভগবান আবার কবে ভালো দিন দেবে। তবে জানি খারাপ সময় মানুষের চিরদিন থাকে না, একদিন ঠিক কেটে যাবে, আমরাও সেই আশায় আছি। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, যাতে আমরা খারাপ সময়টা খুব তাড়াতাড়ি পেরিয়ে যেতে পারি। মানে বাড়ির পরিস্থিতি সত্যি আমাদের এখন এমনই হয়েছে, আর কিছু ভালো লাগছে না। তারপর একটু ওই ওর পাপা নাচ করছিল আর বুবু ওর পাপার নাচ দেখে হাসছিল আর সঙ্গে করছিল। Okay, bye.